আছে। Dimi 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 Dimi.
Dimi match cancel. Dimi match cancel. Dimi TV match cancel. One selfie.
Dimi Dimi Dimi
Dimi. Your son rescue. Your son rescue from you.
Dimi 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 Dimi.
We love Dimi, we love you, Dimi. We love you. Your son rescue from you. East Bengal save you.
ভাই, এত এত রাত থেকে সমর্থকরা লাইনে দাঁড়িয়ে টিকিট কাটলো, সব কিছু হলো, কিন্তু শেষমেশ ডার্বিটাই হচ্ছে না। এটা কতটা মানে একটা সমর্থকদের
খারাপ লাগছে, ভীষণ খারাপ লাগছে। আমাদের থেকে ডিমি বেশি খারাপ লাগছে। বেঁচে গেল ছেলে, নবাগত ছেলেরা বেঁচে গেল। আনোয়ার আলীকে নিয়ে লাফাচ্ছিল খুব। আনোয়ারেরও ভাগ্য খারাপ, খেলতে পারলো না। আমাদেরও ভাগ্য খারাপ, দেখতে পেলাম না যে বেইমানি করলে কতটা তার কি ফল হতে পারে। যাই হোক,
আবার কি ডার্বি তোমরা চাইছো? এটা যেটা ক্যান্সেল
খুব চাইছি, আগামীকালই হোক তাই নামবো, খুব ভালো হয় তাহলে।
ভয় পেলে মানুষ এরকমই পিছিয়ে যায়।
এরপরে কোয়ার্টার ফাইনালে কতটা আশাবাদী?
কোয়ার্টার ফাইনাল তো শুনছি জামশেদপুরে হবে।
পাঞ্জাব পড়েছে আমাদের সাথে, যতটা সম্ভব শুনলাম পাঞ্জাবকে জিতবো, কোনো অসুবিধা নেই। যা টিম আমাদের খেলেছে, যা প্রস্তুতি, যেরকম টিম, কোনো অসুবিধা নেই।
Big budget.
Derby নিয়ে জিজ্ঞেস করছো।
এদিকে নিয়ে আয়, এদিকে নিয়ে আয়। ওই ওই ফোনটাতে ফোনটাতে ফোনটাতে।
Coach, derby is cancel, any comment?
Thank you, coach. Thank you. Thank you. Thank you.